হুম।
আমি যেদিক যাবো সেদিক নিয়ে আসবো। আচ্ছা ঠিক আছে। এখন আচ্ছা লঘিষ্ঠ আকারে প্রকাশে আমরা আরো কয়েকটা অঙ্ক এখন করব। সেটা হচ্ছে ছয় নাম্বার। ছয় নম্বরে কি আছে? ছয় নম্বরে আছে two A minus four A B আর নিচে আছে one minus four B square. তাহলে আমরা একে যদি করি তাহলে এর উৎপাদক যদি করি, উৎপাদক করলে কি হয়, এখানে যদি টু এ কমন নিই তাহলে ওয়ান মাইনাস টু বি থাকে, ঠিক আছে না? আমি যদি এখানে টু এ কমন নিই তাহলে ওয়ান মাইনাস টু বি থাকে, আর নিচেরটা যদি আমি এভাবে করি, এভাবে বর্গমূল করা যায়, তাহলে আমার কি হলো, নিচে উপরে two A one minus two B, আর নিচে কি হলো ওয়ান প্লাস টু বি আর ওয়ান মাইনাস টু বি, এটা হয়। তাহলে এইটা হলে আমার দেখো কি হচ্ছে, এটা আর এটা হুবহু এক আছে, এটা এটা, তাহলে আমরা এই সাধারণ উৎপাদকটা বাদ দেবো। সাধারণ উৎপাদক বাদ দিলে উপরে থাকে টু এ আর নিচে থাকে ওয়ান প্লাস টু বি, এটাই অ্যান্সার। আচ্ছা এবার আমরা করি।